ঢাকাই চলচ্চিত্রের রানী অপু বিশ্বাসকে ফুলের সুবাস নিতে দেখা যাচ্ছে। তার হাঁটার স্টাইল দেখে ধুয়ে দিচ্ছেন bubly ভক্তরা। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি দুবাই গিয়েছেন অপু বিশ্বাস। সেখানে তাকে রাজকন্যা সাজে দুবাই ফ্যাশন শো মাতাতে দেখা গিয়েছে। রাজকন্যা সাজে তাকে দেখে অপরূপ সুন্দরী লাগছিল। ঢালিউড কুইন তাকে কেন বলা হয় সেটারই যেন প্রমাণ দিয়েছেন এমন সাজ আর লুকে। তবে এবার ঘটল ভিন্ন এক ঘটনা। অপু বিশ্বাস নিজেই একটি ভিডিও প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছিল ফুলে ভরা একটি রাস্তায় হেঁটে যাচ্ছিলেন তিনি। রাস্তার পাশে থাকা সূর্যমুখী ফুল ছুঁয়ে ঘ্রাণ নিচ্ছিলেন। পরনে ছিল টাইট জিন্স প্যান্ট এবং আকাশি রঙের ড্রেস। এমন পোশাকে অসাধারণ লাগছিল অপু বিশ্বাসকে। হাসি খুশি মনে পোজ দিতেও দেখা গিয়েছে অভিনেত্রীকে। তবে এই ভিডিও প্রকাশের পর রীতিমতো মন্তব্যের বন্যা বয়ে যাচ্ছে। অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্বটা পুরনো,
তো নোংরাভাবে মিথ্যা কথা বলে।
ঘৃণা করি।
সুযোগ পেলে কেউ কাউকে ছাড় দেন না। সেই ভিডিও প্রকাশের পর নেটিজেনদের দাবি, তিনি যেভাবে হেঁটে আসছেন সেটা দেখতে হুবহু বুবলির মতোই। এমনকি তিনি যেভাবে ছবি তুলতে গিয়ে পোজ দিচ্ছেন সেটাও নাকি বুবলির থেকে কপি করেছেন অপু বিশ্বাস। আবার কেউ কেউ তার সৌন্দর্য দেখে প্রশংসা করতেও ভোলেননি। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, সত্যিই কি বুবলির থেকে কপি করেছেন তিনি? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।